নমস্কার, আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি প্যাকেট করা মেশিন আর ওজন মাপা পাল্লা আর বিভিন্ন প্যাকেট। আর আমাদের কাছে 50 কেজি বস্তা, এই বস্তাটা আমাদের কাছে পাইকারি হিসাবে পাবেন। এটা A+M, এটা 70 টাকা কেজি, 3500 টাকা বস্তা পড়ে। কোয়ালিটি সুপার 80 টাকা কেজি, এটা 4000 টাকা বস্তা পড়ে। তারপরে A+, এটা 60 টাকা কেজি, এটা 60 টাকা কেজি, এটা 3000 টাকা বস্তা পড়ে। তারপরে আপনার গিয়া আমাদের কাছে যে প্যাকেট করা মেশিন, ওজন মাপা পাল্লা, এই সম্পূর্ণ একটা লোক মাত্র আপনার গিয়া 11 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা চালু করতে পারবেন। মাত্র এই ব্যবসাটা চালু করতে পারবেন। আপনি ঘরে বসে না থাকে মাত্র 11 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে এই 40 থেকে 50 টাকা ইনকাম করতে পারবেন। কারণ মালটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, মালটা আমি দেখাই আপনাদের। মালটা আমরা সরাসরি বস্তার থেকে বাই করবো, এখন সরাসরি বস্তা থেকে বের করবো। এই বস্তা থেকে আমরা মালটা বের করতেছি, এই বস্তা থেকে মালটা বের করতেছি, মালটা বের করতেছি, বের করে এই যে নিচে রাখলাম, আবার বের করতেছি, বের করে বস্তাটা নিচে নিচে একটা মালের কোয়ালিটিটা দেখেন, মালের কালারটা দেখেন, মালের কালার, মাল খুব সুন্দর, দানা মানা সবই আছে। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমার কাছে বস্তা, প্যাকেট, মেশিন সবই পাবেন। অনলাইনে নাম্বার দিয়ে দেখবো, সরাসরি যোগাযোগ করে আমার এখানে চলে আসবেন। সবাইকে নমস্কার।